আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের উদ্ভাসের বিশেষ আয়োজন টি উইথ টিচার্সের নতুন এপিসোডে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের একজন স্পেশাল গেস্ট, আমাদের সবার প্রিয় আসির আঞ্জুম খান। আসির, কেমন আছো তুমি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো thank you ভাই আপনাকে আমাকে টি উইথ টিচার্স এর পর্বে আমন্ত্রণ করার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক ব্যস্ত থাকো, তোমাকে পাওয়া যায় না, এর ভেতরে তোমার মূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ার জন্য thank you Asir. দর্শক মণ্ডলী, তাহলে কালক্ষেপণ না করে আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম segment, get to know your teacher. Asir, প্রথমে তোমার কাছে জানতে চাই, সবাইকে আমি জিজ্ঞেস করি তার ছোটবেলা বড়বেলা থেকে মানে একদম ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত। তুমি তো এখন ইউনিভার্সিটি গন্ডি পেরোনি, তো তোমারটা উল্টা করে শুরু করি। তুমি আসলে বাংলাদেশের লাখো লাখো মানে স্টুডেন্টের জন্য একদম জীবন্ত ইন্সপিরেশন বা মোটিভেশন। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো অনেকেই জানেন যে আসিরের অ্যাডমিশন জার্নির যে সফলতা, আমি আরেকবার একটু মনে করিয়ে দিতে চাই। আসির যে বছর অ্যাডমিশন টেস্টে অবতীর্ণ হয়েছে, সে বছর সে বুয়েট ভর্তি পরীক্ষায় প্রথম স্থান, ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট ভর্তি পরীক্ষায় প্রথম স্থান এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় ষষ্ঠ স্থান। এমন অভাবনীয় সাফল্য, মানে এটা করা তো দূরের কথা, এরকম নজির আছে কিনা সেটা নিয়েও আমার আসলে সন্দেহ আছে। তো এরকম ব্রিলিয়ান্ট মেধাবী একজনকে আমাদের মাঝে পেয়ে আমি নিজে অত্যন্ত গর্বিত এবং আমি আশা করি আসিরের প্রত্যেকটা কথা ভিডিওটি যারা দেখছো, যারা অ্যাসপিরেন্ট, তোমাদের জন্য মোটিভেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তো আসির, আমি মানে নিজেই অনেক কৌতূহলী, তোমার সাথে প্রফেশনাল কারণে অনেকদিন দেখা হয়েছে, কথা হয়েছে, বাট কখনো এটা আমি জিজ্ঞেস করতে পারিনি, কিন্তু আমার জিজ্ঞেস করার ইচ্ছা ছিল সবসময় যে এইরকম সাফল্য, একাডেমিক এক্সিলেন্স মানে কি, এটার পেছনে কি কোনো জাদুটোনা আছে নাকি মানে সাফল্যের মূল মন্ত্রটা কি ছিল?
আ না আসলে ভাইয়া তেমন কোনো জাদুটোনা নেই। আসলে আমরা সবাই আসলে একটা নির্দিষ্ট লক্ষ্যে কাজ করি বা পড়াশোনা করি, যাই করি না কেন। তো দিন শেষে আসলে পড়াশোনা করা, নিজের লক্ষ্যটাকে ঠিকমতো আ মেইনটেইন করা এবং লক্ষ্যের উদ্দেশ্যে ছুটে চলা, এটাই আসলে মানুষকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যায় বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি আমাদের ভাগ্য বলেও একটা কথা আছে। তো আমরা যখন নিজের হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে চেষ্টা করি, আবার ভাগ্য যখন সহায় হয়, সবকিছু যখন ক্লিক করে যায়, তখনই আসলে অ্যা কোনো একটা পর্যায়ে আমরা হচ্ছে সাকসেসফুল হয়ে যাই। সো আমি আসলে বলতে পারি যে আমি আসলে খুবই লাকি যে তিন টা জায়গাতেই আমার ক্লিক করে গেছিল এই পরীক্ষাটা। যার কারণে আমার রেজাল্টটা এত ভালো হয়েছিল বলে আমার মনে হয়।
চমৎকার, চমৎকার। তো এমনিতে তোমার পড়াশোনার রুটিনটা কেমন ছিল অ্যাডমিশন টাইমে? তুমি কি আসলে ঘুমাইতা বা খাওয়া দাওয়া করতা ঠিকঠাক মতো?
<laughs> না আসলে ভাইয়া আমি সবসময় বিশ্বাস করি যে ডেইলি লাইফে আসলে খুব আ শৃঙ্খলাবদ্ধ থাকাটা খুব জরুরি। সো ঘুম, খাওয়া এগুলাও কিন্তু আসলে আমাদের ডেইলি লাইফের পার্ট। সো এগুলা রেগুলার মেইনটেইন করাটা দরকার। তো অনেক বেশি আসলে পড়াশোনা করলে যেটা হয় যে টানা অনেকক্ষণ পড়াশোনা করলে ওই পড়াশোনাটা অনেক বেশি কাজে লাগে না। কারণ মানুষের ব্রেইন তো আসলে একটা নির্দিষ্ট সময় পর আস্তে, আস্তে আমাদের পড়াশোনাটাকে ক্যাচ করতে ডিফিকাল্ট হয়। তো আমি মনে করি যে রেগুলারলি পড়াশোনা করা, ডিসিপ্লিনড ওয়েতে পড়াশোনা করা, রুটিন মেনটেন করা, রেগুলার ক্লাস এক্সামে অ্যাটেন্ড করা, এগুলো আসলে আমাদের সাফল্যের খুবই সহজ রাস্তা বলতে পারি। বাট সহজ রাস্তা, কিন্তু এই রাস্তাটা আসলে দীর্ঘ হয় এবং এই দীর্ঘ পথটা যারা ঠিকমতো চলতে পারে তারাই দিন শেষে আসলে সাফল্যের দুয়ারটা দেখতে পারে।
চমৎকার। লাইফে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মানে অনেক ডিলেমার সম্মুখীন হই আমি। এই যে ঈদের কি শপিং করতে গেলেও যে পাঞ্জাবিটা কি কালো কালারের নেবো না সাদা কালারের নিবো, এরকম একটা কনফিউশন দেখা যায়। আসিরের জীবনে এরকম ঘটনা আছে, আপনাদের সবার জীবনে আছে। বাট আমি আসিরের জায়গায় রেখে মানে কোনোভাবেই হিসাব মিলাতে পারি না যে আমার সামনে তিনটা অপশন রেডি। আমি বুয়েটে ট্রিপল ই, সিএসসি যে কোনো সাবজেক্টে পড়তে পারবো, ঢাকা ইউনিভার্সিটিতে আমি ফার্মাসি, জেনেটিক্স, ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্ট আমি যদি চাই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে পারবো, অথবা ঢাকা মেডিকেল কলেজে পড়তে পারবো। তিনটা অপশানের, যে তিনটা অপশানের জন্য দেশের সারা দেশের স্টুডেন্টরা একদম যার পর নাই পরিশ্রম করে, দিনরাত তাদের হারাম হয়ে যায়। তো আসির, এইরকম একটা পয়েন্ট অফ ভিউ থেকে তুমি তোমার ট্র্যাকটা কিভাবে বেছে নিয়েছো, বা তোমার আসলে ফিউচার গোল কি হবে সেটা তখন বেছে নিতে কোনো কষ্ট হয়েছে কিনা?
আচ্ছা ভাইয়া, thank you আপনাকে। আসলে ছোটবেলা থেকে আমি আমার বড় ভাইকে দেখে অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছি। তো আমার বড় ভাইয়া আ বুয়েটের ট্রিপল ই ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন, দুই হাজার দশ ব্যাচ ছিলেন উনি। তো পরবর্তীতে উনি বুয়েটের ট্রিপল ই ডিপার্টমেন্টের লেকচারার হিসেবেও আ নিয়োজিত ছিলেন। তো ভাইয়াকে দেখে হচ্ছে সবসময় আমার মনে ইচ্ছা ছিল, আচ্ছা আমি একদিন হচ্ছে বুয়েটে পড়াশোনা করার ইচ্ছা আমার ছিল। ট্রিপল ইর প্রতি আমার একটা টান ছিল আর কি, ভাইয়াকে দেখি আসলে। তো শুরু থেকে আমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই নিচ্ছিলাম, বাট ওই যে আমাদের উদ্ভাসে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি কোর্স থাকে একসাথে। সো বায়োলজি প্রিপারেশনটাও আমার প্যারালালি চলতেছিল ভালোই। আর এমনিতে আমাদের একাডেমিকে নটরডেম কলেজে যেহেতু ছিলাম, সো কুইজগুলোতে ভালো করার জন্য অটোমেটিক্যালি আমার বায়োলজি পড়তেই হইতো, নয়তো আমার বায়োলজি যদি আমি কুইজে খারাপ করি আমার ওভারঅল রেজাল্টই খারাপ হবে আসলে। তো বায়োলজি কুইজে আবার আমার নাম্বার ভালোই আসতো। আমার দেখা যেত যে ফিজিক্স আর বায়োলজি এই দুইটা সাবজেক্টে আমার হাইয়েস্ট নাম্বার মতো থাকতো আর কি কলেজে কুইজগুলোতে। তো অবভিয়াসলি একাডেমিকে আমার বায়োলজির উপর একটা ভালো প্রিপারেশন হয়ে গেছিল। পরবর্তীতে উদ্ভাসে যখন আসলাম যে হ্যাঁ ইঞ্জিনিয়ারিংটাই মেইন ফোকাস ছিল, বাট দেখলাম যে না বায়োলজিটাও মোটামুটি কন্টিনিউ করতে পারতেছি, প্লাস হচ্ছে আমাদের উদ্ভাসের ভাইয়াদেরও একটা ইন্সপিরেশন ছিল যে তোমার তো বায়োলজিটাও ভালো আছে, তাহলে তুমি কিন্তু মেডিকেলে একটু পরীক্ষা দিয়ে দেখবা কি হয় আসলে। তো আমি আমার ফ্রেন্ড যারা ছিল মেডিকেল প্রিপারেশন নিচ্ছিল ওদের কাছ থেকেও মাঝে মধ্যে টুকটাক হেল্প নিতাম আসলে, পাশাপাশি আমাদের উদ্ভাসের ভাইয়াদেরও হেল্প ছিল। তো সব মিলে হচ্ছে আমি মেডিকেলে পরীক্ষা দিলাম আর কি। বাট আমি কখনো এক্সপেক্ট করি নাই যে আমি আসলে মেডিকেলে এত ভালো একটা রেজাল্ট করে ফেলবো। বাট হ্যাঁ, আমার বিশ্বাস ছিল যদি আমার রেঞ্জের ভিতর পড়ে বা আমার জোনের ভিতরে কোয়েশ্চেনগুলো পড়ে, আমি ইনশাল্লাহ ঢাকার ভিতরে হয়তো একটা মেডিকেলে পেয়ে যাব। কারণ আমরা দেখছি যে প্রিভিয়াস ইয়ারগুলোতে নটরডেমে যারা একটু সামনের দিকে রেজাল্ট করে তারা আলটিমেটলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিল, মেডিকেল একটা ভালো রেজাল্ট করে ফেলে।
তো আমি যখন পরীক্ষার হলে ঢুকলাম, আমার পরীক্ষার সিট পড়ছিল আর কি ইডেন কলেজে। তো পরীক্ষার হলে ঢোকার পর কোয়েশ্চেন বিশটা পঁচিশটা দাগানোর পর বুঝছি যে না, এটা আসলে আমার মনের মতো কোয়েশ্চেন চলে আসছে। যেই সব জায়গায় আমার উইকনেস ওগুলো থেকে কোয়েশ্চেনই আসে নাই, যেই জায়গাগুলো আমার স্ট্রং পয়েন্ট ওই জায়গাগুলো থেকে কোয়েশ্চেন আসছে, মানে খুবই লাকি বলা যায়। তো এক্সাম হল থেকে বের হয়ে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে না, পরীক্ষাটা ভালো হয়েছে। পরবর্তীতে আমি যখন এসে মিলাইলাম, পরে দেখলাম যে না, বেশ ভালো হয়েছে। পরে তো দুই দিন পর রেজাল্টই দিয়ে দিল। তো এটা ছিল আমার মেডিকেলের জার্নি, যে আনএক্সপেক্টেড বলতে পারি, বাট হ্যাঁ, এটার পিছনে আসলে কষ্ট ছিল, পরিশ্রম ছিল, বেশ কষ্ট করেই আসলে এই রেজাল্ট আমার আসছে। বাট এত ভালো হবে এটা আসলে আমি কখনো এক্সপেক্ট করি নাই। তো আমার মেইন প্রিপারেশন সবসময় ইঞ্জিনিয়ারিং ছিল এবং ইঞ্জিনিয়ারিংয়ে আমি উদ্ভাসের উইকলি বলি, তারপরে ডেইলি পরীক্ষা বলি, অথবা মডেল টেস্টগুলো বলি, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, সবগুলাতেই আমার মোটামুটি বেশ কনসিস্টেন্টলি আমি টপ টেনের ভিতরে সবসময় ছিলাম এবং মোটামুটি নাইনটি পার্সেন্ট টাইম আমি টপ ফাইভের ভিতরেই থাকতাম। তো এইখান থেকে আসলে আমার মধ্যে একটা ই ছিল যে না, আসলে আমি যদি আমার পারফরমেন্সটা ঠিকভাবে ডেলিভার করতে পারি বুয়েট এক্সাম হলে, তাহলে অবভিয়াসলি একটা ভালো কিছু করা সম্ভব। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে এক্সাম হলে প্রচুর প্রেশার থাকে, এক্সপেকটেশনের প্রেশার থাকে। তো আমি মাথার ভিতরে এটাই নিয়ে যেতাম যে প্রেশারটা যত কম রাখা যায়, এক্সপেকটেশন প্রেশার এটা থাকবেই, বাট যত এটা আমাকে কম ইফেক্ট করতে পারবে, আমার ডেলিভারিটা তত ভালো হবে এবং আমার রেজাল্টটা তত ভালো হবে। তো আলহামদুলিল্লাহ আসলে ভালো হয়ে গেছিল আসলে ওই সময়।
চমৎকার, চমৎকার। তো আসির, তো কলেজ লাইফ এবং অ্যাডমিশন তুমি উদ্ভাসের সাথে জড়িত ছিলা এবং তারপরে এখনো তুমি উদ্ভাসের পরিচিত মুখ, ফিজিক্স টিমের কাণ্ডারি বলা যায় এবং অনলাইন অফলাইন সব জায়গায় জনপ্রিয় Teacher Asir. তো একটা কথা আমরা মাঝে মধ্যেই শুনি যে এই কোচিং যে জগৎটা, আমরা যেটা যে জগতে আমরা আছি, এই জায়গাটাতে আসলে মিডিওকর স্টুডেন্টদের ছড়াছড়ি বেশি, ভালো ছাত্ররা সাধারণত কোচিং লাইফ থেকে একটু দূরে থাকে। স্টেটমেন্টটা যে একটা ভুল এবং স্টেরিওটাইপ, তার সবচেয়ে বড় উদাহরণ আমার পাশে আসির বসে আছে। আমি আসিরের মুখ থেকেই শুনতে চাই যে কেউ যদি রেগুলার লাইফটা ব্যালেন্স রাখতে পারে, তুমি যেমনটা বললা শৃঙ্খলা বোধটা থাকা দরকার, সে যদি ব্যালেন্স রাখতে পারে তাহলে এই কোচিংয়ে সময় দেওয়া এটা কি কারো একাডেমিক লাইফের জন্য হ্যাম্পারের কারণ হইতে পারে কিনা?
হুম। না ভাই, আসলে দিন শেষে সবকিছু আসলে ম্যানেজমেন্ট করার ব্যাপার। আসলে দেখা যায় যে আমাদের রেগুলার আমাদের যে একাডেমিক লাইফ আছে, যেমন আমার পার্সোনালি বুয়েটে ক্লাস থাকে, এক্সাম থাকে, তো এগুলার বাইরেও কিন্তু আমরা একটা কিছু হলেও কিছু ফ্রি টাইম পাই আসলে। তো এই ফ্রি টাইমটা অ্যাকচুয়ালি অনেকে অনেকভাবে কাজে লাগায়। কেউ হয়তো আচ্ছা ফেসবুকে সময় দিচ্ছে, বা কেউ হয়তো বিভিন্ন কাজে বাইরে ঘুরতে টুরতে যাচ্ছে। তো আমি আসলে পার্সোনালি চেষ্টা করি যে ফ্রি টাইমটা আমার আসতেছে, ওই ফ্রি টাইমটা আমি আসলে আহ, আমার উদ্ভাসে ফিজিক্স পড়ানো বা ফিজিক্সের সাথে কাজ করা, ক্লাস নেওয়া, অফলাইন অনলাইন ক্লাস নেওয়া, এই ফ্রি টাইমটা আমি ওখানে ব্যয় করার ট্রাই করি। যার কারণে আসলে ফ্রি টাইমটা তো একটা আলাদা সময়, আর আমার মেইন পড়াশোনার সময়টা হচ্ছে আলাদা। সো আমার মেইন পড়াশোনার সময়টার সাথে ওটা আসলে ক্ল্যাশ করে না, তার কারণে আমার কাছে খুব একটা কষ্টকর মনে হয় নাই এটা কন্টিনিউ করা।
Definitely definitely exactly that's the point. Time management এবং কারো যদি রুটিন লাইফ থাকে তাহলে কোচিং লাইফ কেন, পড়াশোনার পাশাপাশি অন্য যে কোনো কিছুই একাডেমিক লাইফে কখনো হ্যাম্পার হতে পারে না। I guess আসিরের এই কথার সাথে আমরা সবাই একমত পোষণ করব। আসির, তোমার কাছে জানতে চাই, এখন তুমি যে জায়গায় আছো, দশ বছর পরে নিজেকে কোথায় দেখতে চাও?
আসলে আ প্রত্যেকটা মানুষেরই এক স্বপ- স্বপ্ন থাকে, অন্যরকম স্বপ্ন থাকে। তো আ কেউ, কেউ আছে যে আচ্ছা স্বপ্নের কথা আমরা বলেই দিই বা প্রকাশ করে দেই। তো আস- আমি আসলে আমার স্বপ্নটাকে একটু আড়ালেই রাখতে চাই। আ তো ইনশাআল্লাহ যখন স্বপ্নটা পূরণ হওয়ার দ্বারপ্রান্তে থাকবে, আ ইনশাআল্লাহ তখন তো আসলে দেখাই যাবে। তো আমি আমার স্বপ্নটাকে আপাতত আড়ালেই রাখতে চাচ্ছি।
বাহ, চমৎকার, চমৎকার আসির। আমি এখানে আর খুব ডিপ ডিগ করলাম না আসিরের এখানে যে প্রাইভেট লাইফ এবং তার যে আসলে কনফিডেন্সিয়ালিটি, সেটাকে আমি রেসপেক্ট দিয়ে।
<chuckles>
তো আসির, তোমার স্কুল লাইফ বা কলেজ লাইফের জানতে চাই, মানে ছোটবেলা থেকে আসলে পড়াশোনার প্রতি সিরিয়াসনেস তোমার ভিতর ডেফিনেটলি ছিল, সেটা মানে আমরা কম বেশি জানি। এর পাশাপাশি অন্য কোনো কাজে বা নিজের এন্টারটেইনমেন্টের জন্য তুমি কেমন সময় রাখতা ছোটবেলা থেকে? খেলাধুলা বা টিভি দেখা, এসব কোনো অ্যাক্টিভিটির সাথে কেমন সময় দিতা তুমি?
হুম, হুম, হুম। আসলে ভাই এটা আসলে দেখা যায় যে একদম ছোটবেলায় যখন ছিলাম, আমাদের বাসা ছিল কুমিল্লাতে। তো তখন বাসার পাশে ওই যে খেলার মাঠ-টাট ছিল। প্রায় সময় হচ্ছে বিকালবেলা চলে যাওয়া হইতো খেলা খেলার জন্য। পরবর্তীতে যখন ঢাকায় চলে আসলাম, এই খেলার এই ব্যাপারটা কিন্তু ছিল তখনও। দেখা গেছে বিল্ডিং এর ছাদে গিয়ে তখন বিকালবেলা প্রায়ই খেলা হতো আরকি। এইটা মোটামুটি আমার স্কুল লাইফে এরকমই ছিল যে স্কুল লাইফে আ আরেকটা ব্যাপার যে আমি পড়াশোনা করেছি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে, বিশাল একটা মাঠ স্কুলের সামনে। তো অ্যাকচুয়ালি যেটা হইতো বাস্তবতা, যতটা না আমরা পড়াশোনা করার জন্য স্কুলে যাইতাম, মেইনলি টিফিন টাইমে খেলার জন্যই বেশি স্কুলে যাইতাম, এরকম একটা ব্যাপার। বাট স্কুল লাইফ শেষে যখন কলেজ লাইফে গেলাম নটরডেমে, সো হিউজ প্রেশার চলে আসলো। তখন আসলে এই খেলাধুলাটা আর মেইনটেইন করা হয় নাই। পাশাপাশি হচ্ছে আমাদের স্কুল লাইফে যখন আমি ছিলাম, আ তখন যেটা দেখা যেত বইমেলা থেকে একগাদা বই কিনা হইতো এবং সারা বছর জুড়ে ওই বই-টই পড়া হইতো আরকি। বাট কলেজ লাইফে যাওয়ার পর অল্প সময় আমরা জানি, মাত্র হচ্ছে গিয়ে দেড় বছর সময় থাকে আরকি। ওই দেড় বছর সময় একাডেমিক প্রেশারটা এত বেড়ে যায় যে যার কারণে আচ্ছা একাডেমিকের প্রতি ফোকাসটা বেশি চলে আসে। তার কারণে খেলাধুলা, বই পড়া সবকিছুই কিছু কিছুটা স্তিমিত হয়ে যায় আরকি। তো এই ছিল মোটামুটি আরকি।
বাহ! আসির, তোমাকে নিয়ে একটা রিউমর আমরা উদ্ভাসে মাঝে মধ্যেই শুনি যে আসির অল্প বয়সেই যা ইনকাম করে ওর টাকা পয়সার প্রতি খুব বেশি আসলে মানে আগ্রহ নাই, ও রিলাক্টেন্ট বেশ, যে ওর টাকাগুলোর অ্যাকাউন্টেই পড়ে থাকে, খুব বেশি মানে টাকা তোলারও চেষ্টা করে না। তো আসলে জানতে চাই যে মানে আমরা অনেকেই টাকা পয়সা ইনকাম করি স্টুডেন্ট লাইফে নিজের শখ পূরণ করার জন্য, অনেক শখ থাকে, কেউ গ্যাজেট কালেক্ট করার শখ, কেউ দেশে বিদেশে ঘুরতে যাওয়ার শখ, ভালো জায়গায় খাইতে যাওয়ার শখ, ভালো জামা কাপড়। তোমার ওরকম কোনো কিছুই আগ্রহ নাই, বা এটা আসলে সত্য কিনা, আর হলেও সেটা কেন?
হুম। আ সত্য।
<laughs>
তো আসলে আমার কাছে মনে হয় যে ডেইলি লাইফে যত সিম্পল লাইফ লিড করা যায় তত বেটার আসলে দিন শেষে। আ তো এই সিম্পল লাইফ লিড করব এই চিন্তা ভাবনা থেকেই আসলে খুব বেশি প্রয়োজন হয় না। তো যতটুকু প্রয়োজন হয় ততটুকুই আসলে ইউজ করার চেষ্টা করি।
ওকে, চমৎকার। আমরা একটা জিনিস এতক্ষণে দর্শক মণ্ডলী ক্লিয়ার যে আসির একাডেমিক্যালি যতটা স্ট্রং সাউন্ড, পাশাপাশি ব্যক্তি আসিরও সে অনেক বেশি হাম্বল এবং সে অনেক সিম্পল, যেটা আমাদের সবার জন্য আসলে ডেফিনেটলি অনুকরণীয় এবং অনুসরণীয়। তো আসির, এর মধ্য দিয়ে আমরা get to know your teacher এই সেগমেন্টে একদম শেষ পর্যায়ে চলে আসছি। এবার চলে যাবো আমরা র্যাপিড ফায়ার।
দুটো করে অপশন দেওয়া হবে, without any further justification you have to pick one. তো তুমি অনেক জায়গায় হয়তো ক্লাস নাও অনলাইন অফলাইন, হোয়াইট বোর্ডের সামনে ক্লাস নিতে ভালো লাগে নাকি স্মার্ট বোর্ডের সামনে ক্লাস নিতে?
White board.
কেন?
আসলে হোয়াইট বোর্ড দিয়েই কিন্তু আমাদের সবার ক্লাস নেওয়ার সূচনা বলতে গেলে। তো হোয়াইট বোর্ড আসলে সবার কাছে একটা আবেগের নাম। হোয়াইট বোর্ডে হোয়াইট বোর্ডকে সামনে রেখে আমরা পড়াশোনা নিজেরা করেছি এবং প্রথম যখন ক্লাস নিয়েছি, শুরুর দিকের ক্লাসগুলো তো আসলে হোয়াইট বোর্ডে সবারই নেওয়া হয়। আস্তে আস্তে আমরা হয়তো অনলাইনে আসি। তো হোয়াইট বোর্ড বলা হয় যে যে কোনো প্রথমেই আসলে একটা আবেগের নাম। তো হোয়াইট বোর্ড দিয়েই যেহেতু আমাদের সেই প্রথমটা হয়েছে শিক্ষকতা জীবনে, এই কারণে হোয়াইট বোর্ডকে আমি বেছে নিচ্ছি।
চমৎকার চমৎকার। তুমি ম্যাটেরিয়ালসেও কাজ করো, ক্লাসও নাও, তো কোন জায়গাটা তোমার কাছে বেশি ইম্প্যাক্টফুল মনে হয়, ম্যাটেরিয়ালসে কাজ করা না ক্লাস নেওয়া?
দুইটা ভাই একটা আরেকটার পরিপূরক মনে হয় আমার কাছে। আমি ম্যাটেরিয়ালসে যত বেশি টাইম দিব আমার কন্টেন্ট তত ভালো হবে, আমার কন্টেন্ট যত ভালো হবে আমার ক্লাসের ডেলিভারি তত ভালো হবে।
বাহ চমৎকার। এবার যদি একটু ব্যক্তিগত বিষয়ে চলে আসি, যে অবসর সময় তো পাও ডেফিনেটলি, অবসর সময় কি করতে ভালো লাগে? মানে শুয়ে বসে কাটাতে নাকি কোনো অ্যাক্টিভিটিতে এঙ্গেজ থাকতে?
ভাইয়া হালকা করে শুরুতেই বলে দিছি যে যতটুকু অবসর থাকে সবকিছু আসলে উদ্ভাসেই কেটে যায়।
<laughs> তাহলে ডেফিনেটলি একটা অ্যাক্টিভিটি, তার মানে অবসর মানে উদ্ভাস ওভার অবসর, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে।
<chuckles> অ্যাক্টিভিটি। <chuckles>
ওকে, খাবার দাবারের ক্ষেত্রে প্রেফারেন্স কোন জায়গায়, বার্গার নাকি পিৎজা?
কোনোটার প্রতি আসলে খুব বেশি আকর্ষণ নাই। আ সাধারণত আ দুটাই সমান।
দুইটাই সমান। ওকে, খেলাধুলা দেখার খুব বেশি সময় হয়তো তোমার থাকে না, কিন্তু তারপরও ক্রিকেট নাকি ফুটবল?
ক্রিকেট।
ক্রিকেট। ফুটবল কি দেখা হয়?
না, ফুটবল দেখা হয় না, কারণ বেশিরভাগ ম্যাচ রাতে হয়, তখন আমি জেগেই থাকি না।
আচ্ছা, এমনি ন্যাশনাল ম্যাচগুলো তো দেখা হয়,
হ্যাঁ, ন্যাশনাল ম্যাচগুলা দেখা হয়, তবে ক্রিকেট বেশি ফলো করা হয়।
ক্রিকেট বেশি ফলো করা হয়। অস্ট্রেলিয়া নাকি ইংল্যান্ড?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। ওকে, যদি ফুটবলের বিষয়ে আসি, আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। বাহ চমৎকার। আমাদের টিচারদের ভেতরে দেখা যাচ্ছে যে একদম ফিফটি ফিফটি, অর্ধেক টিচার ব্রাজিলের সমর্থক, অর্ধেক টিচার আর্জেন্টিনার সমর্থক। ওকে আসির, তোমার কাছে জানতে চাই, তুমি তো নটরডেমিয়ান ছিলা, এখন বুয়েটিয়ান। নটরডেমে দু বছর সময় তোমার পার হয়েছে, বুয়েটে কত বছর সময় পার করছো তুমি?
হুম হুম হুম। বুয়েটে অলরেডি আমাদের দুই বছর কমপ্লিট হয়ে গেছে।
দুই বছর, তার মানে মোটামুটি ইকুয়াল সময় তোমার নটরডেম এবং বুয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুই বছর দুই বছর যদি কম্পেয়ার করতে হয়, কোন লাইফটাকে বেছে নিবা?
দুইটা আসলে ভাইয়া দুই রকম ফ্লেভারের। তবে আমি যদি বলি নটরডেম লাইফটা সবার জন্যই হচ্ছে স্মৃতিময় বেশি হয়ে থাকবে এই কারণে, কারণ এই সময় কিন্তু আজকের যে আসির হয়ে ওঠা এটা কিন্তু সম্ভব হয়েছে নটরডেম কলেজের কারণেই।
শেপ আপ তোমাকে নটরডেম করেছে আর কি অনেকটাই।
এক্স্যাক্টলি ভাইয়া, এক্স্যাক্টলি। এই কারণে নটরডেম কলেজের কাছে আমি আসলে চিরকৃতজ্ঞ এবং নটরডেমকে আমি আপাতত বুয়েটের উপরেই রাখব।
এক্স্যাক্টলি। ওকে, তুমি যে অবস্থায় আছো একাডেমিক লাইফের এবং সেই সাথে উদ্ভাসে তোমার যে পরিচয়, একই সাথে কিন্তু তুমি স্টুডেন্ট এবং একই সাথে তুমি শিক্ষক, তো কোনটা বেশি ভালো লাগে, পড়ানো মানে নিজে পড়া নাকি পড়াতে ভালো লাগে?
আসলে ভাইয়া এ- একটার একটার কমপ্লিমেন্টারি আমার কাছে মনে হয়, কারণ আমি নিজে যত ভালো মতো পড়বো, একটা জিনিস আত্মস্থ করবো, আরেকজনকে আমি সেটা তত বেটার শেখাতে পারবো। তো কোনোটাই আসলে কোনোটার চাইতে পিছায় নাই আমার কাছে মনে হয়।
বাহ চমৎকার। তো দর্শক মন্ডলী, এর মধ্য দিয়ে আমরা র্যাপিড ফায়ারেরও শেষ পর্যায়ে চলে আসছি। এবার চলে যাচ্ছে আমাদের সর্বশেষ রাউন্ড, টিচার্স ট্রিভিয়া।
এখানে তোমাকে পাঁচজন টিচারের নাম দিব, একটা বা ম্যাক্সিমাম দুইটা শব্দে তাদেরকে ডেসক্রাইব করতে হবে।
ওকে ভাই।
তো আমরা শুরু করি।
জি ভাই।
জামিউল ভাই,
মিস্টার কনসিস্টেন্ট,
দীপ্র ভাই,
ড্যাশিং,
ড্যাশিং শ্রেষ্ঠ ভাই,
লেজেন্ড,
অর্ঘ ভাই,
অর্ঘ ভাই, ম্যাথ ম্যাজিশিয়ান,
ম্যাথ ম্যাজিশিয়ান, রোজেন ভাই,
রোজেন ভাই, রয়্যাল,
রয়্যাল। ওকে, লাস্ট আমি যে প্রশ্ন কাউকে করিনি আসিরকে করব। আসির, এক শব্দে তোমাকে ডিসক্রাইব করো।
<laughs> স্টুডেন্ট, টিচার।
স্টুডেন্ট, টিচার, বাহ চমৎকার চমৎকার। তো দর্শক মন্ডলী, দেখতে দেখতে আসিরের সাথে এতগুলো কথা কখন আমি শেষ পর্যায়ে চলে আসছি, মানে আমি খুব এনজয় করেছি। আজ পর্যন্ত আমি এই সোফাটায় যতদিন ধরে বসে আছি, মানে এইরকম এনজয় খুব কমই করেছি যে এত প্রাণবন্ত ছিল, আমি প্রত্যেকটা কথা শুনছিলাম আর ইন্সপায়ার হচ্ছিলাম। আমার চোখে মুখের এই মানে উচ্ছ্বাস দেখে আপনারা বুঝতে পারছেন যে আসিরকে আমি কতটা স্নেহ করি এবং তার থেকে আমি প্রতিনিয়ত কতটা শিখি, হাম্বলনেস হোক বা কমিটমেন্ট হোক, লয়্যালটি হোক, সব জায়গা থেকে। তো আসির, তোমার মুখ থেকে আমি স্টুডেন্টের কাছে একটু শুনতে চাই, স্টুডেন্টের উদ্দেশ্যে যদি বলতা যে পড়াশোনার ব্যাপারটা তো অনেকটাই আসলে সেলফ বেসড ব্যাপার, যে আমি আসলে কতটুকু পড়বো, কতটুকু হার্ডওয়ার্ক করব।
হুম হুম হুম।
পড়াশোনার সাথে আসলে জীবনে যদি কেউ ভালো করতে চায় তার কি কি বিষয় মাথায় রাখতে হয়, মানে অ্যাপার্ট ফ্রম পড়াশোনা, একটু যদি বলতা।
আমার কাছে ভাইয়া মনে হয় নিজের কাছে নিজে সৎ থাকাটা খুবই জরুরি। কারণ একজন মানুষ যদি নিজের কাজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট থাকে, সে যদি কোনো এক জায়গায় সাকসেসফুল নাও হয়, সে আসলে খুব বেশি ডিসহার্টেন্ড হবে না। কারণ তার নিজের প্রতি নিজের বিশ্বাস থাকবে যে আমি আমার কাজে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিছি। এখন আউটকাম সবসময় যে ভালো আউটকাম আসবে বা এক্সপেক্টেড আউটকাম আসবে ডাজেন্ট ম্যাটার আসলে। সো আমাদের প্রসেসটা মেনটেন করতে হবে লাইফের, রেগুলার লাইফে আমরা যদি এফোর্ট দিয়ে যাই, প্রসেসটা মেনটেন করি, ইনশাল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে একদিন সাকসেসফুল বা সাকসেস দিবেনই। এটাই আমি স্টুডেন্টদের কাছে বলতে চাই।
চমৎকার আসির, অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও এত সুন্দর একটা প্রাণবন্ত এপিসোড উপহার দেওয়ার জন্য।
চমৎকার। তো দর্শক, আজকে এ পর্যন্তই। এমন আরো এপিসোড নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।